কাঁঠালের বার্গার নিয়ে সোশ্যাল সাইটে অনেক ধরনের ট্রল হলেও সত্যি সত্যি বাস্তব হয়েছে আজ সেই খাবার আইটেমটি। অবাস্তব শোনালেও এটি এখন bangladesh এর একটি রপ্তানি আইটেম। আইসল্যান্ড সুপার স্টোরে রপ্তানি হচ্ছে কাঁঠালের বার্গার। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের কর্মকর্তারা জানিয়েছেন, ইতোমধ্যেই bangladesh থেকে চার লাখ পিস কাঁঠালের বার্গার অর্ডার করেছে এই সুপার শপটি। রাষ্ট্রীয় মালিকানাধীন গ্রামীণ উন্নয়ন সংস্থা পিকেএসএফ এর আশা, প্রক্রিয়াজাত কাঁঠালের বার্গার সারা বিশ্বের নিরামিষভোজীদের মধ্যে জনপ্রিয়তা লাভ করবে। এদিকে খাদ্য বিষয়ক বিজ্ঞানীরাও কাঁঠাল থেকে তৈরি এই আধুনিক খাবারের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে যথেষ্ট উচ্ছ্বসিত। মৌসুমি ফল থেকে কিভাবে আরো বেশি লাভবান হওয়া যায় তা নিয়ে একনিষ্ঠ গবেষণার ফল এই কাঁঠালের বার্গার। খাদ্য পরীক্ষাগারে গবেষকদের সাফল্যের পর বাণিজ্যিকভাবে কাঁঠালের রেসিপি নিয়ে কাজ করতে উৎসাহী হয় পিকেএসএফ। এরই পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল International Fund for Agricultural Development থেকে আর্থিক সহায়তাও মিলেছে। সংস্থাটি তার কৃষি বাণিজ্যিকরণ এবং উদ্যোগ প্রচার প্রকল্পের অধীনে একশো উনত্রিশ মিলিয়ন ডলার ঋণ প্রদান করেছে। জাতিসংঘের এজেন্সি সহায়তা প্রকল্পের অধীনে বাস্তবায়িত হওয়া ছোট আকারের প্রকল্পগুলোর মধ্যে কাঁঠালের বার্গার অন্যতম। উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত Centre for Development Innovation and Practice নামের একটি এনজিও এই প্রকল্প বাস্তবায়ন করছে। প্রকল্পে মোট বিনিয়োগ করা হয়েছে এক দশমিক উনানব্বই কোটি টাকা। এর মধ্যে পিকেএসএফ দিয়েছে এক দশমিক চুয়াল্লিশ কোটি টাকা এবং বাকি টাকা দিচ্ছে সিডিআইপি। সিডিআইপি নির্বাহী পরিচালক মিফতা নাইম হুদা বলেন, কাঁঠালের বার্গার উৎপাদন কারখানায় পিকেএসএফ শুধু অর্থায়নই করছে না, আইসল্যান্ড থেকে যে রপ্তানি অর্ডার এসেছে তাতেও পিকেএসএফ সহায়তা করছে। আইসল্যান্ডের প্রতিষ্ঠানটি পিকেএসএফ এর মাধ্যমে কারখানা পরিদর্শন করতে চেয়েছে। সিডিআইপি বিষয়টি মাথায় নিয়েই প্রস্তুতি নিচ্ছে। Bangladesh Council of Scientific and Industrial Research ইতিমধ্যেই কাঁঠালের বার্গারের খাদ্যমান যাচাই করা হয়েছে। বিসিএসআইআর থেকে ডায়েটরি ফাইবার অ্যানালাইজারের মাধ্যমে পরীক্ষায় প্রতি একশো গ্রাম কাঁঠালের পেটিতে নয় দশমিক আটাত্তর গ্রাম কার্বোহাইড্রেট, দশ দশমিক সাতাশি গ্রাম প্রোটিন, আট দশমিক সাতচল্লিশ গ্রাম ফ্যাট, উনিশ দশমিক বত্রিশ গ্রাম ডায়েটারি ফাইবার এবং একশো উনষাট কিলো ক্যালোরি এনার্জি রয়েছে বলে জানা যায়। পিকেএসএফ এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফজলুল কাদের বলেন, স্বাদ, গন্ধ এবং রসালো ভাবের দিক দিয়ে মাংসের পেটির বিকল্প হিসেবে ব্যবহৃত হচ্ছে কাঁঠালের পেটি। সারা বিশ্বে ভেজিটেরিয়ানদের কাছে এর চাহিদা থাকার ব্যাপক সম্ভাবনা রয়েছে, ফলে রপ্তানিতেও তৈরি হয়েছে সম্ভাবনা। ইতিমধ্যে আইসল্যান্ড সুপার স্টোর bangladesh কে এই কাঁঠাল আমদানির অর্ডারও দিয়েছে। বিশ্ববাজারের পাশাপাশি স্থানীয় বাজারেও এটি জনপ্রিয় করার উদ্যোগ রয়েছে বলে জানান তিনি। bangladesh কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, দেশে বছরে আঠারো লক্ষ তিরানব্বই হাজার তিনশো তিন মেট্রিক টন কাঁঠাল উৎপাদিত হচ্ছে। ফলে এই উৎপাদন ক্ষমতাকে কাজে লাগিয়ে পণ্য বৈচিত্র্যকরণের মাধ্যমে সারা বছর কাঁঠালের পণ্য বিপণন সম্ভব হবে। এতে কাঁঠালের ভ্যালু এডিশন বা মূল্য সংযোজন কয়েক গুণ বাড়বে বলে আশা করা হচ্ছে। bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট বাণিজ্য এবং মহিলা বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রশিক্ষণ নিয়ে প্রক্রিয়াজাত ফলের রেসিপিতে উদ্যোক্তা তৈরির মিশন রয়েছে পিকেএসএফ এর। এমন অনেক উদ্যোক্তা ইতোমধ্যেই অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের ব্যবসা শুরু করেছেন।
Audio Jungle.